দু হাজার তেরো সালের অক্টোবর মাসে সর্বশেষ বাংলাদেশে এসে টেস্ট খেলেছিলেন উইলিয়ামসনের দেশ নিউজিল্যান্ড। একজোড়া টেস্ট খেলেছিলেন ট্রেন্ট বোল্ট, ম্যাককালামরা। প্রথম টেস্ট চট্টগ্রামে, দ্বিতীয় টেস্ট মিরপুরে। এরপর আর টেস্ট খেলতে বাংলায় আসেননি। তাসমান সাগরের পাড়ে অনেকবার আতিথেয়তা দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দলকে। এমনকি বিশ্বকাপের আগেও ওডিআই সিরিজ খেলতে এসেছিল বাংলাদেশে। সব মিলিয়ে বাংলাদেশের বন্ধু নিউজিল্যান্ড, কেননা সেনা কান্ট্রির মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ খেলা হয় না নিউজিল্যান্ডের থেকে অন্য কোনো দলের সাথে। শুনে অবাক হবেন কতটা ভালো সম্পর্ক বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যে। এশিয়া কাপের পর বিশ্বকাপের আগে একটা সিরিজ বাংলাদেশ এসে খেলেছিল কিউইরা। বিশ্বকাপ শেষে আবার এসেছে একজোড়া টেস্ট খেলতে। সিলেট মিরপুরে খেলার পরে আবার নিউজিল্যান্ডে দাওয়াত দিয়েছে তাদের মাটিতে ওয়ানডে টি টোয়েন্টি খেলতে। যে কাজ পার্শ্ববর্তী দেশ ভারত করে না, সে কাজ ওই দূরের দেশ নিউজিল্যান্ড করে। একই তো বলে বন্ধু, দূরত্ব যার কাছে কোনো ম্যাটার করে না। বাংলাদেশও এই দলটির বিপক্ষে সব সময় আশা নিয়ে খেলতে নামে। ভদ্রলোকের সংখ্যা এই দলটায় সব সময় বেশি, তবে খেলায় কেউ কাউকে ছোট বড় করে দেখে না, চিন্তা শুধু ম্যাচ জেতার। শক্তিশালী দল নিয়ে বাংলাদেশ এসেছে কিউইরা, তাদের বিপক্ষে বাংলাদেশও ম্যাচ জিততে যায়। তাই তো সিলেটে হোম অ্যাডভান্টেজ নেওয়ার সবকিছুই করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যার বড় একটা অংশ হবে দর্শকরা। ঘরের মাঠে দর্শকদের বড় একটা অংশের সমর্থন পাবে শান্তরা। তবে সেই সিলেটেই আছে দুর্ভাবনা। দু হাজার আঠেরো সালে প্রথম ও শেষ টেস্ট খেলেছিল বাংলাদেশ সিলেটের মাটিতে। জিম্বাবুয়ের বিপক্ষে সেই সিরিজে হারের মুখ দেখেছিল টাইগাররা। একমাত্র টেস্টেই যে হার দেখেছিল বাংলাদেশ, সেই হারের বৃত্ত ভাঙতে পারবেন তো শান্ত? তামিম, সাকিব, লিটন, তাসকিন কেউই নেই। কতটা চাপ অনুভব করবেন এই ব্যাটার তার সময় হলেই বোঝা যাবে। তবে ডেডলক ভাঙতে হবে দশ বছরের। দশ বছর আগে সফর করা কিউইদের বিপক্ষে সিরিজ হেরেছিল বাংলাদেশ। এবারও সেই হারের ভয় থেকে যায়। যদিও ঘরের মাঠ সবকিছুতেই এগিয়ে থাকবে বাংলাদেশ, তবুও কিউইদের বিপক্ষে একটা মাত্র টেস্ট ম্যাচ জেতা খুব ভালো কিছুর সম্ভাবনা জাগায় না। তবুও দেখা যাক সময় কি বলে। Abu Naim, Sports Times.